নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নতুন recipe নিয়ে। আজকে আমি পটলেরই একটি নতুন recipe নিয়ে আসব। এটা সম্পূর্ণ একটা ইউনিক recipe. তো চলুন দেখি কিভাবে বানানো যায় এই রেসিপিটা।
তো দেখুন, এখানে আমি পটল কেটে বেছে ধুয়ে নিয়ে এসেছি। আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর একটু একটু খোসা রয়েছে মাঝে। এদিকে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পটলগুলো। পটলগুলো আমায় ভেজে তুলে নিতে হবে। তো দেখুন, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। একটু নাড়িয়ে নেব। এবার এটা আমায় ঢাকা দিয়ে ভাজতে হবে। ঢাকা দিয়ে ভাজলে কী হবে, তাড়াতাড়ি পটলটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি এই রান্নাতে কোনো রকম জল ব্যবহার করব না, তো আমি এই ফাঁকে কিছু মশলা করে নিয়ে আসি। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি পোস্ত, কালো সর্ষে, হলুদ সর্ষে আর কয়েকটা আমন্ড আর একটা টমেটো নিয়েছি। আর আমার দেখানো হয়নি, আমি কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম। ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেই রকমই দেবেন। তো আমি ঢাকনাটা খুলে দেখে নিয়েছি। তো দেখুন, পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। পটলগুলো আমি এবার তুলে নেব। তো একটা কথা বলি, পটলগুলো কিন্তু বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখবে না, তাহলে কিন্তু পটলের অনেক জল বেরিয়ে যাবে। তো দেখুন, পটল আমার সব তোলা হয়ে গেছে। আমি এই তেলেই দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম দারচিনি, এলাচ, অর্থাৎ কিছুটা গোটা গরম মশলা। তো এবার আমি এবার যে বাটনাটা করে নিয়ে এসেছি সেই বাটনাটা এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। এই রান্নাটা কিন্তু খুবই সিম্পল রান্না, কিন্তু এর অসাধারণ স্বাদ হয়। খুব সহজে আর খুব তাড়াতাড়িভাবে রান্নাটা হয়ে যায়। তো আজকে আমার ভীষণই শরীর খারাপ ছিল, মাইগ্রেনের যন্ত্রণা হয়েছিল। আমি ভেবেছিলাম না রান্না করতে পারবো। তো ওষুধ খাওয়ার পরে একটু যন্ত্রণাটা কমেছে। তো উঠে কি করব বুঝতে পারছি না, অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি এই রান্নাটাই বেছে নিলাম। তো দেখুন, কথা বলার মাঝে আমি এখানে দিয়ে দিয়েছি একটু নুন আর হলুদ। আর দেখুন, এখানে টক দই নিয়েছি, আমি ফেটিয়ে নিয়েছি টক দইটা। এটা আমার ঘরে পাতা টক দই। এই টক দইটাও আমি এটা দিয়ে দিলাম। টক দইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাকে স্কিপ করবেন না। এই রান্নার স্বাদটা পাল্টিয়ে দেবে এই টক দই। এখানে আমি একটু বাটি ধুয়ে জলও দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু বেশি করে কষাতে যাবেন না, একটু জাস্ট হালকা করে ভেজে নিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধটা যায়, বাটি ধুয়ে জল দিয়ে আমি পটলগুলো দিয়ে দিলাম। তো জল দেওয়াটা আপনাদের দেখানো হয়নি, ছেলে আমার পাশে ছিল না, যার জন্য আমি দেখাতে পারিনি। তো দেখুন, এখানে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ এটা নিরামিষ রান্না, চিনিটা লাগবে। আর এই স্টেজে আমি দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু ভালো করে কষতে হবে, কারণ সর্ষের তেলের গন্ধ কিন্তু একদমই নেওয়া যাবে না। তো দেখুন, তেলটা আমার কষানো হয়ে গেছে, তেলটা আমার ছেড়ে দিয়েছে, কেমন দেখা যাচ্ছে। এবার আমার রান্নাটা অলমোস্ট ডান। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন, এটা দেখতেও কি সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। খুবই অল্প সময়ে ঝটপট বানানো যায়। এটা রুটি, লুচি, পরোটা বা গরম গরম ভাত যাই দিয়েই খাবেন না কেন, জাস্ট জমে যাবে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর পরিবারের সকলে মিলে খাবেন।